আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি তরমুজ বাগানে। তরমুজ বাগানে পর্যাপ্ত পরিমাণের ফলন আসা সত্ত্বেও কেন তরমুজে লাভবান হতে পারছে না কোনো চাষি? কারণ একদিকে তরমুজের যেমন বাম্পার ফলন হচ্ছে, অন্যদিকে চুরি চাট্টাও হচ্ছে অধিক পরিমাণের, যে কারণে তরমুজে বাম্পার ফলন হওয়া সত্ত্বেও কৃষক লাভবান হতে পারছে না। আমরা একটা তরমুজ ভূত থেকে তুলে দেখতেছি কেমন লাল হয়েছে তরমুজটি, সেটাই দেখতেছি যে তরমুজের ভিতরে কেমন কালার এসেছে। আসলে বাগানে পর্যাপ্ত পরিমাণে চুরি হচ্ছে, যার কারণে একটি ফুলো তরমুজ কেটে দেখছি কেমন কালার। কালার মোটামুটি এসেছে, দেখতেই পাচ্ছেন। স্বাদটা কেমন সেটাও একটু দেখি। স্বাদও মাশাল্লাহ অনেক সুস্বাদু, যার কারণেই চুরি হচ্ছে। আশপাশে অন্য কোনো জমিতে তরমুজ না থাকার কারণে তরমুজের বাম্পার ফলন হওয়া সত্ত্বেও তরমুজ চুরি হচ্ছে অধিক পরিমাণে। প্রতিটা গাছে দেখতে পাচ্ছেন কি পরিমাণে তরমুজ ধরে আছে। আসলে ধরাটা দেখলেই হবে না, কারণ আমাদেরকে খেয়াল রাখতে হবে জমির কি পরিমাণ তরমুজ হয়েছে এবং সেগুলো কেমন দামে বিক্রি করলে বা দাম ভালো পেলে সেটা কেমন লাভবান হবে, সেটাও আমাদের খেয়াল করতে হবে। একটা কালো তরমুজ কেটে দেখলাম, এটার কালার এখনও আসেনি যেমন।